আজ রবিবার 3রা শ্রাবণ 2025 সালের 20শে জুলাই মীন রাশি মীন লগ্ন পাইসিস সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ অবশ্যই সকাল সকাল সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে সানরাইজকে চোখের সামনে দেখুন, সূর্যের আলো গায়ে লাগান, তারপর পুকুর, নদী বা সুইমিং পুলে গিয়ে আপনারা স্নান সারুন। সকাল 7টার মধ্যে 7টা ডুব মেরে স্নান করবেন। হোয়াইট কালারের ড্রেস পরিধান করে তামার বা পিতলের ঘটিতে জল, গঙ্গা জল, কালো তিল, লাল ফুল পূর্ব দিকে ফিরে সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদন করে আপনারা এই প্রণাম মন্ত্রটি 7বার জপ করে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন। যারা সরকারি চাকরি করতে চান, সরকার পক্ষে থাকতে চান, রাজনীতি করতে চান, নেতা মন্ত্রী হতে চান, বা যারা কোনো আত্মবিশ্বাসকে, কনফিডেন্স লেভেলকে গেন করতে চান, রেপুটেশনকে বৃদ্ধি করতে চান, ভিটামিন ডি এর মাত্রাকে বৃদ্ধি করতে চান, বা ম্যানেজমেন্ট সেক্টরে যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু সূর্যের মজবুতি অত্যাবশ্যক। আর দেখুন, আজ রবিবার ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান, আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। আর আজ রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রেখে দিনটি শুরু করুন, দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি 100% ইনক্রিজ করতে চলেছে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে, তবে বড়সড় কোনো ক্ষয়ক্ষতি তারা আপনাদের করতে পারবে না। আজ গৃহের সদস্যদের নিয়ে বা কাছের মানুষটির সাথে সিনেমা বা কোনো পার্কে যাওয়ার পরিকল্পনা কিন্তু করতেই পারেন। ফটোগ্রাফির শখ যাদের আছে তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। পরিবারে আজ আপনারা শান্তি স্থাপকের কাজ কিন্তু করতেই পারেন। আজ চেষ্টা করুন যতটা সম্ভব কাছের মানুষজনের সাথে একটু সময় অতিবাহিত করা যায়।